আচ্ছা,
এই সখী, এখন তোরা আমাকে মনের মতো করে আবার তোমার কি হলো?
তোমরা কয়জনে চান করবা?
আমরা তিনজন।
তিনজনে?
হ্যাঁ।
সোহাগ আসো।
আমি একজন থাকবো, চারজন মিললে তোমার কাপড় চোপড় দিতে পার।
এই শোনো, তুমি তো ছেলে মানুষ আর আমরা তো মেয়ে মানুষ।
তাই কি হয়েছে? অন্য আমি কাপড় চোপড় দিয়ে হাতে খালি থাকি দাও।
এই সখী, আরে পাঠাতো।
এই পাগল, তুই এখনো যাস নাই?
কি করলি তুই?
পাগল।
তুই পাগল।
এই সখী, আমি এখানে বসি, তোরা আমাকে ভালো করে সাবান মেখে দে।
দিদি পাগা সারা গেছে গা, চলো মনের মতো করে চান করি।
হ্যাঁ গেছে গা। ও বেলা সাবান মাখে গাই রে, ওই আহারে সুন্দর বেলা রে। ও বেলা সাবান মাখে গাই রে, আহারে সুন্দর বেলা রে। ও বেলা সাবান মাখে গাই রে, আহারে সুন্দর বেলা রে। পাতা জলে নাই মা বেলা পাতা মাইলন করে, গির জলে নাই মা বেলা গির মাইলন করে রে। হাট জলে নাই মা বেলা হাট মাইলন করে, থুরা জলে নাই মা বেলা থুরা মাইলন করে রে। থুরা জলে নাই মা বেলা থুরা মাইলন করে, মাজা জলে নাই মা বেলা মাজা মাইলন করে রে। মাজা জলে নাই মা বেলা মাজা মাইলন করে, পেট জলে নাই মা বেলা পেট মাইলন করে রে। পেট জলে নাই মা বেলা পেট মাইলন করে, মুখ জলে নাই মা বেলা বুক মাইলন করে রে।
বুক জলে নাইমা বেলা বুক মাইলন করে, গলা জলে নাইমা বেলা গলা মাইলন করে রে। গলা জলে নাইমা বেলা গলা মাইলন করে, মুখ জলে নাইমা বেলা মুখ মাইলন করে রে। মুখ জলে নাইমা বেলা মুখ মাইলন করে, কেশ জলে নাইমা বেলা কেশ মাইলন করে রে। কেশ জলে নাইমা বেলা কেশ মাইলন করে, খাট এক ডুবো দুই ডুবো তিন ডুবো দিল, চার ডুবের কালে বেলা শুকনাতে উঠিল রে। বেলা সাবান মাখে গায়ে রে, আহারে সুন্দর বেলা রে। বেলা সাবান মাখে গায়ে রে, আহারে সুন্দর বেলা রে। বেলা সাবান মাখে গায়ে রে, আহারে সুন্দর বেলা রে। বেলা সাবান মাখে গায়ে রে, হয় আহারে সুন্দর বেলা রে।
ও বাবা,
হ্যালো হ্যালো।
ও বাবা, এই সেরি পাত দিস না কই, এত গরম কে নয়ে নিয়েছি না কেন হাস না।
ব্লুটুথটা দাও, আরে আরে ব্লুটুথটা দাও।
<laughs> আবার
হ্যালো, না এই জন্টু দাদাকে নিতে পারি না, আমার সাথে সাথে আসলো, আবার কোথায় হারিয়ে গেল। জন্টুদা, এই জন্টুদা, জন্টুদা, না জন্টুদা কোথায় গেল?
বাড়িত না, বাড়িত নাই।
আপনারা কি আমার জন্টুদাকে দেখেছেন?
ও দেহে নাই,
না, আপনারা দেখেছেন? না। জন্টু, এই জন্টুদা,
বাড়িত না।
তুমি কোথা থেকে কথা বলছো?
আর সিভি মধ্যে, সিভি মধ্যে।
কোন চিপিতে?
আরে দেহ তুমি বিরসাইয়া, বিরসাইয়া বাই করে আবারে, বিরসাও আগে
হ্যাঁ, কোথায় তুমি? না, তোমাকে তো আমি খুঁজেই পাচ্ছি না, কোথায়?
বাইর করা গে আবারে। ও বাবা,
এই সখী, তুমি এখানে আসো তো, এখানে আসো, এখানে আসো, কিছু বলবো না তো, এখানে আসো। তোমরা এখানে কিসের উপর বসে আস?
মোতার উপরে।
কিসের মোতা?
হ্যাঁ ডাহা পর আমি কথা গো,
গাছের মোতা।
গাছের মোতা। দেখি একটু ওঠো তো,
মিছা কথা কয় খালি, দেহ আমার উপর পয়সা কয় মোতা মধ্যে।
ওঠো ওঠো। উঠবে না? উঠবে না?
না,
উঠো বলছি, উঠো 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 উঠো
না,
উঠো বলছি।
একটু উঠবো না।
এ কি, তোমরা আবার জন্টু দাদার উপরে বসেছিলে?
সখী, তুই কি উপরে বয়ে আসছিলি?
মোতার উপরে।
হ্যাঁ, তো কই গজু কেন কুটকুট করে কে কামড় দেয়?
এই জন্টুদা, জন্টুদা, এই জন্টুদা,
ও বাবা,
এই জন্টুদা,
সখী কি করলো?
তোরা বইছিস, তোরাই জানোস, আমি জানি না।
কি হয়েছে, এমন করছো কেন?
ও বাবা, বাবা, ও।
এই জন্টুদা।